কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালি এবং শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টতর শতনাম শুনে নেব। আসুন লোকনাথ বাবার পাঁচালি। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আরে ভক্তজন, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্ম নিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রাম কানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস শিক্ষা দিল। গৃহত্যাগে করিয়ার ত্যাজি পরিজন, গ্রাম্য পথ ধরি তারা করেন গমন। নদ নদী কত পথ পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্য সাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদয়ে গুরু নানা যোগে শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজনে পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণে। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে, দাবানল উঠে জ্বলি বনেরও মধ্যেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পেরে পাগল বলিয়া সব উপহাস করে। এক দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল।
চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপি রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলে নয় কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদেরও মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বছর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হলো। 1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহ তেজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্য কষ্ট থাকিবে না তাহারও ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সবে দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। জ্ঞান বলে দ্বৈত ভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুরু রূপে প্রকাশ ধরায়, প্রণমিহের লোকনাথ তোমার রাঙা পায়। অথ লোকনাথ বাবার পাঁচালি এখানেই শেষ হলো। এরপর আমরা শুনে নেব শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টতর শতনাম। লোকনাথ নাম রাখিল গুরু ভগবান, প্রেমাবতার তুমি ঠাকুর তুমি নারায়ণ। অগতির গতি তুমি, তুমি লোকনাথ, সুরলোকে ছিলে তুমি হয়ে বিশ্বনাথ। নাম দিল মা কমলা আমার জাদুমণি, ভক্তবাঞ্ছা নাম দিল যতেক জ্ঞানী গুণী। শ্রীগোপাল নাম দিল যতেক প্রতিবাসী, মহাযোগী তুমি যে গো জানে ভারতবাসী। দেবপ্রসাদ নাম রাখিল যত ভক্তগণে, ব্রহ্মচারী রূপ দিল গুরু ভগবানে। একাদশে নাম পেলে বালক সন্ন্যাসী, ভাতাগণ নাম দিল তুমি গৌর শশী। বিপদ বারণ হরি দিল ডেঙ্গু কর্মকারে, বিশ্বগুরু হয়ে থাকো বিশ্ব চরাচরে। গোয়ালিনী মা দিল নাম ভক্তি মুক্তিদাতা, জীবরূপী শিব তুমি গুরু তুমি জগত্রাতা। পাপি তাপি নাম দিল তুমি ক্ষমাসার, দয়াময় নামে ফেরো এ বিশ্ব মাঝার। বাৎসল্য পারাপার নাম দিল সাধক বেণী, ভবরোগের বৈদ্য তুমি তোমারে প্রণমী। ত্রিকালদর্শী নাম রাখিল বিজয় গোস্বামী, সিদ্ধযোগী নাম দিল ত্রৈলঙ্গ স্বামী। গুরু গোসাই নাম দিল ভক্ত ভজলে রাম, মঙ্গলকারী বাবা তুমি বারদি তীর্থধাম। অনাথ শরণ নাম পেলে অনাথের কাছে, গীতার ভগবান তুমি ভক্তবৃন্দ নাচে। ভবের কাণ্ডারি তুমি ভব পারাপার, সিদ্ধিদাতা গণেশ তুমি করুণা অপার। নিত্যসিদ্ধ পুরুষ নাম রামকৃষ্ণ দিল, কলির কলু সারি নাম যে রহিল। ভুবন মঙ্গল নামে রও এই ভুবনের মাঝে, সচ্চিদানন্দ বাবা তুমি ভক্ত হৃদে বাজে। স্বজন পালক নাম তোমারও গো ব্রহ্মচারী, দুর্জনের কাছে তুমি চক্রধারী। ব্যথাহারি ডাকে তোমায় যত ব্যথিত জনে, অভয়দাতা নাম দিল যত অভাজনে। চিরসুন্দর তুমি প্রভু বিশ্ব চরাচরে, জ্ঞানমূর্তি বাবা লোকনাথ যে তোমার স্বরে। সর্বহারার কাছে তুমি নির্ধনের ধন, সর্বঘটের ঘটি তুমি থাকো সর্বক্ষণ। বেদেরও বর্ণিত শব্দে তুমি সেই কবি, আলোকজ্যোতি রূপে সদা উদ্ভাসিত রবি। অচিন্তের চিন্তা তুমি জগৎ চিন্তাময়ী, প্রাণীর প্রাণ তুমি ভুলক স্বামী। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, অধম তারণার এক নাম প্রভু তোমার হয়। ভীতজনে ডাকে তোমার বড়া ভয় নামে, বিশ্বরূপে বিরাজে প্রভু এ ধরাধামে। শান্তিদাতা নাম দিল রোগী সখীগণ, বিপত্তার নাম ডাকে তোমা সর্বজন। অনঙ্গ চৈতন্য নাম তোমারও যে প্রভু, নিত্য নিরঞ্জন নাম ভুলিব না কভু। জীবর প্রভু তুমি জীবেরও জীবন, দ্রষ্টা তুমি দৃশ্য তুমি হেরি সর্বক্ষণ। জগন্নাথ আর এক নাম জানে ধরাবাসী, মহাদেব হয়ে থাকো তীর্থ বারাণসী। জয় জয় গুরু তোমা ত্রিতাপহারী, বিরাজি সবা প্রভু গোলক বিহারী। কেউ বা তোমার নাম রাখিল বাবা তারকনাথ, শক্তিধর আরেক নাম তোমার লোকনাথ। ঋষি শ্রেষ্ঠ গুরু তোমার হলো যে নাম, বিশ্বমানব তরে এলে মানব পরাণ। পরব্রহ্ম তুমি প্রভু করুণা নিদান, সপ্ত ঋষির ঋষি তুমি করুণা মহান। সর্বদিকে আছো তুমি নাম দিগম্বর, পাতঞ্জলের কাছে তুমি হইলে ঈশ্বর। কুলনারীর কাছে তুমি জাতি কুলমান, জ্ঞানী জীবের কাছে হইলে তুমি যে মহান। বিষ্ণুরূপে হেরে তোমায় যত বৈষ্ণবগণ, শান্তগণে শক্তিরূপে পূজে সর্বক্ষণ। হইল আর এক নাম গৌরাঙ্গ সুন্দর, বাসুদেব নামে ব্যক্ত বিশ্ব চরাচর। আদিদেব তুমি প্রভু পুরুষ পরাৎ পরে, অচিন্তের চিন্তামণি যিনি চিন্তা করে। কেহ তোমার নাম দিল অন্নদাতা প্রভু, শান্তিসাগর আর এক নাম ভুলিব না কভু। চিরকাল আছো অলোক বিহারী, চিরকাল রবে নাম বাবা ব্রহ্মচারী। মৃত্যুঞ্জয় নামে তুমি রহিবে ধরাতে, লুপ্ত আজের আচার ধর্ম সবারে শিখাতে। গুরুর গুরু নাম রাখে স্বামী শিবানন্দ, মোহতিমি রহর নাম দিল শ্রীমৎ ব্রহ্মানন্দ। রজনীকান্ত নাম দিল সাক্ষী দিবাকর, অভয়াচরণ দিল নাম তুমি বিঘ্নহর। মনোহর রূপ তোমার মনোহর নাম, দয়ারাম প্রভু রূপে বহালে যে বান। সুরতনাথ নাম দিল তুমি পরশমণি, মূর্তিমান গীতা নাম দিল যামিনী। ব্যথিতের ব্যথাহারি তুমি লোকনাথ, তুমি সৃষ্টি তুমি স্থিতি লয় তোমায় প্রণিপাত। সগুণ নির্গুণ নাম তোমারও যে গো হয়, প্রকাশিছে তব আলো তুমি জ্যোতির্ময়। ক্ষুধাতুর ক্ষুধাহারি তুমি মূর্তিমান, দুঃখী জনের সুখ তুমি পরম সুখ নাম। অলক্ষ্যের অলক্ষ্য তুমি ওগো ব্রহ্মচারী, সর্বজনের তুমি প্রভু তুমি শান্তি বাড়ি। জানকী রাখিল নাম জাতির জনক, বিঘ্নহর রাখিল নাম তোমার সেবক। আজানুলম্বিত বাহু তুমি রাম অবতার, চন্দ্রমা তপন আখি যুগলে যে ত্রুগল অবতার। সংসার বৃক্ষের নাম দিল যতেক সংসারী, তুমি গুরু লোকনাথ ওগো ব্রহ্মচারী। মাতা নাম দিয়া গুরু কেহ তোমা ভজে, শ্রীরাধিকা রূপে ছিল সখী সনে ব্রজে। কেউ বা হেরে শ্যাম রূপে, কেউ বা হেরে শ্যামা, তুমি প্রভু মনোরম তুমি মনোরমা। মৃন্ময়েতে চিন্ময় থাকো সর্বক্ষণ, সর্বভূতের আত্মা প্রভু তুমি পরম ধন। অষ্টতর শতনাম সমাপ্ত হইল, জয় বাবা লোকনাথ সবে মিলে বলো। এই নাম পাঠ কিংবা শুনে যেই জন, বাবারও অসীম কৃপা লভে সেই জন। লোকনাথ বাবার অষ্টতর শতনাম মহাপুণ্যময়, শ্রবণ পঠনে সর্বপাপ নাশ হয়। বাবার অসীম কৃপা লভে সেই জন, ভক্তি ভরে এই নাম করে যে পঠন। অষ্টতর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক গৃহ হতে যায় সব দূরে। ব্যাঘ্র ভয় সর্প ভয় আর চোর ভয়, ভূত প্রেতাদির সর্ব বাধা দূর হয়। অপুত্রের পুত্র হয়, ধনার্থীর ধন, সদা বসে থাকে তার আত্মীয় স্বজন। ধনৈশ্বর্য ঐশ্বর্য বাড়ে তার বাবারও কৃপাতে, সর্ববিঘ্ন দূর হয় তাহারও গৃহেতে। জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় বাবা লোকনাথ বলে তারে তুমি ডাকো। অবশ্যই বাবা তারে করিবে রক্ষণ, ইহাতে সন্দেহ নাই যেন সর্বজন। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মলোকনাথ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, কমেন্টে অবশ্যই লিখুন জয় বাবা লোকনাথ।